যদি আমার এই ভিডিওটি দেখে আপনি চ্যানেল ক্রিয়েট করেন, 100% ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য। হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি প্রফেশনাল তরিকায় ইউটিউব চ্যানেল খুলবেন, যেভাবে ইউটিউব চ্যানেল খুললে আপনি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে ভাইরাল হতে বাধ্য। তো প্রিয় দর্শক, ইউটিউবে হয়তো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা নিয়ে অনেক ভিডিও দেখেছে, সঠিক নিয়মে কিভাবে চ্যানেল খুলতে হয় সেটা হয়তো আপনাদেরকে কোনো ইউটিউবারে বলেনি। তো প্রিয় দর্শক, আপনি আজকে আমার ভিডিও দেখছেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনি চ্যানেল ক্রিয়েট করেন, 100% ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য। তো চলুন প্রিয় দর্শক, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করার জন্য আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর দেখুন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তারপরে এই দেখুন এদিকে আপনার প্রোফাইলের দিকে ইউ লেখা রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন একবার। তারপর প্রিয় দর্শক, এখানে দেখুন চয়েস অ্যাকাউন্ট, তো এখানে একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখুন প্লাস, এই প্লাস চিহ্নটিতে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে দেখুন কিছুক্ষণ লোডিং নিবে। যদি আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে এখানে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এটা যদি আপনি পার্সোনাল ইউজ করেন তাহলে এখানে পার্সোনাল দিবেন। তো আমি যেহেতু পার্সোনাল ইউজ করব, তো এখানে আমি ফর my personal ইউজে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখুন ফার্স্ট নেম এবং লেখা রয়েছে লাস্ট নেম, তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখুন নেক্সট রয়েছে, এই নেক্সটে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে দেখুন আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। তো আমি ফটাফট লিখে নিচ্ছি এসব। প্রিয় দর্শক, লেখা হয়ে গেলে তারপর এখানে দেখুন নেক্সট অপশন রয়েছে, এই নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখুন জিমেল, একটা জিমেল আমাকে ক্রিয়েট করতে হবে। তো আমি আমার জিমেলটা এখানে বসিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, জিমেল আমি একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এখানে। তারপর এখানে দেখুন পাসওয়ার্ড লেখা রয়েছে, তো এখানে আপনার পাসওয়ার্ড টাইপ করতে হবে। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। নেক্সটকে ক্লিক করার পর আপনি পাসওয়ার্ড সেভ করে নেবেন। আপনার যদি মনে না থাকে তাহলে এখান থেকে আপনি পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। তো সেভ করে দিচ্ছি। তারপর এখানে দেখুন নেক্সট লেখা রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তারপর একটু স্ক্রল করবেন এভাবে, এখানে দেখুন I agree লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, এই দেখুন, প্রিয় দর্শক আপনারা দেখুন এই অ্যাকাউন্টটি আমরা ক্রিয়েট করলাম। তো এটা এখন চ্যানেলে কনভার্ট করে নিব। দেখুন নিচে ইউ লেখা রয়েছে, তো আপনার প্রোফাইলে ট্যাপ দিবেন।
তারপর দেখুন এখানে ক্রিয়েট এ চ্যানেল লেখা রয়েছে, তো এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার প্রোফাইল সেট করতে বলছে। তারপর এখানে দেখুন আপনার নাম, এখানে আপনার চ্যানেলের হ্যান্ডেল, তো এসব দেওয়া হয়ে গেলে এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিবেন, এটা আপনার চ্যানেল হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখলেন যে চ্যানেল ইউটিউবে কিভাবে বানাতে হয়। এবার সম্পূর্ণ সেটিংস কিভাবে করবেন, যেগুলো সেটিংস করলে আপনি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য। তো প্রিয় দর্শক, এটা করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো এখানে লিখতে হবে লগইন ওয়াইটি স্টুডিও, এই যে যেটা ওয়েবসাইট রয়েছে এখানে একবার ক্লিক করে দেবেন। দেখুন প্রিয় দর্শক, আপনার চ্যানেলটি লগ ইন হয়ে গেছে। তো প্রিয় দর্শক, তারপর আপনি দেখতে পাচ্ছেন এটা এই যে নিচে দেখুন যে সেটিংসের অপশনটি রয়েছে, এই যে এদিকে দেখুন, তো এখানে আপনি প্রথমে ক্লিক করে দেবেন। তারপর দেখুন এখানে করে দিবেন। ক্লিক করার পর তারপর একটু এদিকে আনবেন। দেখুন প্রিয় দর্শক, এখানে লেখা রয়েছে কান্ট্রি, তো আপনার কান্ট্রি আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। তারপর দেখুন এখানে অ্যাডভান্স সেটিংস, তো এখানে ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, এখানে আপনি দেখতে পাচ্ছেন এই তিনটি অপশন রয়েছে। আপনি যদি বাচ্চা ছেলেদের জন্য ইউটিউবে কন্টেন্ট বানান তাহলে এই যে প্রথমে যেটি অপশন দেখতে পাচ্ছেন এটাতে আপনি ক্লিক করে দেবেন। যেসব কন্টেন্ট ইউটিউবে বাচ্চারা সার্চ করে দেখে তাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, বেশি করে, বড়দের কাছে তেমন যাবে না। প্রিয় দর্শক, আপনি যদি সবার জন্য আপলোড করেন বাচ্চারাও দেখতে পাবে, বড়রাও দেখতে পারবে। তো তাহলে এই দ্বিতীয় নাম্বার অপশনটিতে ক্লিক করে দেবেন। এই যে এখানে একটি টিক লাগিয়ে দিবেন। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এদিকে দেখুন এই সাইডে ক্লিক করার পর এখানে একবার ক্লিক করবেন। তারপর এখানে দেখুন অ্যাডভান্স সেটিং যেটি রয়েছে এটাতে একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখুন এখানেই হচ্ছে মেন সেটিংস। তো আপনি যদি এই সেটিংসটি মিস করে ফেলেন তাহলে আপনার কোনো কাজই হবে না, আপনার ভিডিও ভাইরালও হবে না। তো এখানে দেখুন আর লাইসেন্স লেখা রয়েছে, এই যে প্রথমে দেখুন এখানে লাইসেন্স লেখা রয়েছে। তো এটাতে আপনি স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এখানেই রাখবেন। হ্যাঁ, তো আপনি যদি এখানে ক্রিয়েটিভ কমন দিয়ে দেন তাহলে আপনার ভিডিও সবাই ইউজ করতে পারবে। তো আপনি এটা মানে ক্রিয়েটিভ কমন রাখবেন না। তারপর এখানে দেখুন ক্যাটাগরি, মেইন হচ্ছে আপনার চ্যানেলের ক্যাটাগরি। এই ক্যাটাগরি যদি আপনি সেট করতে না পারেন তাহলে সেরকম ভিউজ আসবে না আপনার চ্যানেলে। তো প্রিয় দর্শক, 15টির মতন ক্যাটাগরি রয়েছে। তো আপনি যদি ভ্লগ ভিডিও বানান তাহলে আপনার জন্য ভ্লগ ক্যাটাগরি রয়েছে। আরও বিভিন্ন ধরনের ভিডিওর জন্য বিভিন্ন ধরনের এখানে দেখুন ক্যাটাগরি রয়েছে। যেমন আমি ট্যাগ ক্যাটাগরিতে ভিডিও বানাই, তাহলে আমাকে দিতে হবে এই যে এখানে দেখুন এই যে এখানে দেখুন সায়েন্স অ্যাজ টেকনোলজি, তো এখানে আমাকে ক্লিক করতে হবে। তো আপনি যদি ভ্লগ নিয়ে ভিডিও করেন তাহলে এই যে এখানে দেখুন, পিপুল অ্যাজ ভ্লগ, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। তো আপনার মতো আপনি ক্যাটাগরি একটা সিলেক্ট করে নেবেন, আমি নিয়ে নিচ্ছি। তারপর দেখুন মেন যেটি সেটিংস রয়েছে, এই এখানে দেখুন ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ভাষায় ভিডিও বানাচ্ছেন। এবার আপনি বাংলা ভাষায় ভিডিও বানাচ্ছেন, যদি এখানে আপনি হিন্দি সিলেক্ট করেন তাহলে আপনার ভিডিও তো বাংলা ভাষায় বানানো রয়েছে, হিন্দি যারা ভিডিও দেখে তাদের কাছে চলে যাবে, তো তারা ক্লিক করবে না, আর তখন আপনার ভিডিওয় ভিউসও আসবে না। তো আপনাকে প্রথমে আপনি যদি বাংলা ভাষায় মানে ভিডিও বানান তাহলে আপনাকে বাংলা সিলেক্ট করতে হবে। তো আমি বাংলা সিলেক্ট করে রাখছি, এই যে এখানে দেখুন বাংলা লেখা রয়েছে, তো আমি এখানে ক্লিক করে বাংলা করে নিচ্ছি। তো এখানে দেখুন টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন, তো এটা ল্যাঙ্গুয়েজ আপনি সিলেক্ট নাও করতে পারেন, এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি ডিসক্রিপশনে ব্যবহার করেন তো বেশি ভালো হয়। তো প্রিয় দর্শক, আমাদের একটি কাজ বাকি রয়েছে এই চ্যানেল অপশনটিতে, তো এখানে আমরা ক্লিক করে দেবো। এই যে দেখুন এই চ্যানেল অপশনটিতে কিছু কাজ বাকি রয়েছে। এবার দেখুন এই যে এখানে কিওয়ার্ড লেখা রয়েছে, তো এটা কি কাজ করে আসলে? আপনি ধরুন একটি চ্যানেল বানিয়েছেন, আপনি আমার যেমন চ্যানেলের নাম দেখলেন আমি মনসুর আলী লিখেছি, তো চ্যানেলটি যদি কেউ সার্চ করে তাহলে ওপরে শো করবে। আমি দেখিয়ে দিচ্ছি, কেউ যদি মনসুর আলী লিখে সার্চ করে তাহলে ওপরে শো করবে। আপনি যদি নতুন চ্যানেল ক্রিয়েট করেন, আপনার নামে যদি কেউ সার্চ করে তাহলে চ্যানেলটি হয়তো শো করবে না, তার জন্য আপনাকে এখানে কিওয়ার্ড লাগাতে হবে। তো আমি লাগিয়ে নিচ্ছি, দেখুন এরকমভাবে লাগাতে হয়, মনসুর আলী। তো এই যে একটি কিওয়ার্ড হয়ে গেল, এরকম মনসুর আলী, মনসুর আলী, এই যে দেখুন এরকমভাবে। এবার আমি দিচ্ছি মনিসুর আলী। তো যদি কেউ এরকমভাবেও সার্চ করে তাহলে আমার চ্যানেলটি ওপরে শো করবে আপনাদের। এই যে যেখানে আপনি একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এইভাবে আপনার চ্যানেলটি টপ মানে ওপরে র্যাঙ্ক করবে, শো করবে। তো এটি সেটিংস করা হয়ে গেলে অবশেষে এখানে দেখুন সেভ লেখা রয়েছে, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। এবার আপনার চ্যানেলের সেটিংস কমপ্লিট। তো এখন যদি আপনি ভিডিও আপলোড করেন আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার এই ভিডিও দেখে চ্যানেল ক্রিয়েট করেছেন তাহলে আমার এই চ্যানেলে দ্বিতীয় ভিডিওটি দেখে নেবেন কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করলে আর ভিডিও ভাইরাল হতে আপনার বাধ্য, এটা 100% গ্যারান্টি দিচ্ছি আমি। তো আজকের ভিডিও এতটুকুই, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।